আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকে আপনাদের সামনে হাজির হলাম বেগুন চাষ নিয়ে। তো অবশ্যই এর আগে আমার বেগুনের ভিডিও পেয়েছিলেন, যে পাটগুলো দিয়েছিলাম, কি কি করেছিলাম, তারপরে আপনাদের এখন দেখাচ্ছি আমার বেগুন ক্ষেতের কি অবস্থা। আমি এই জমিটা দেখছেন না, এটা হচ্ছে পেঁপে ক্ষেত। আগে বলে রাখি কিছু কথা। তো আমি ভেবেছিলাম যে এই বছরে, এই যে এখন যেহেতু আপনার কার্তিক মাস চলছে, তো ভেবেছিলাম যে এই বাগানে পেঁপে এবার ভেঙে দিয়ে যে গাছগুলো পেঁপে যে গাছগুলো নষ্ট হয়ে গেছে ওই গাছগুলো তুলে ফেলে গাছ জমি ফাঁকা হয়ে যাবে, তো বেগুন লাগাবো। এই সিদ্ধান্তটা সবচেয়ে বেশি ছিল। তো আমি যখন দেখে আসি, আমি তো বেগুন যদি লাগাই যে এই জমি একই তো মাটি, তাই না, সেক্ষেত্রে জমিতে বেগুন হবে কিনা সেটা মানে পরীক্ষা করার জন্য আমি কিছু গাছ লাগিয়েছিলাম। এখানে প্রায় পঞ্চাশটা গাছ ছিল, আর ওই মাথায় কিছুটা আছে। তো আপনাদের এখন দেখাবো যে আমার এই বেগুন ক্ষেতের কী অবস্থা হয়েছে। তো দেখছি গাছগুলো বেশ ভালোই। তারপরে যেখানে কলকি নিচে আরও গাছগুলো আছে যে ফুল দেওয়া শুরু করেছে। তো যেহেতু এটা হাটের চারা, তো সেজন্যই আমি এই হাটের চারাগুলো ভালো হয় না। যদি আপনি কোনো ক্ষেতে থেকে বা কোনো কৃষকের কাছ থেকে যদি চারা নেন তাহলে সেগুলো ভালো হবে, সে যাচ্ছে যদি লাগায় সে চারাগুলোই নেবেন। তো মোটামুটি গাছ দেখছি ভালো আছে, তবে মাঝে মাঝে দু একটা গাছ দেখছি গাছে ভাইরাস লেগেছে। কারণ গাছে যদি ভাইরাস লাগে তাহলে দেখা যাচ্ছে আমি যখনই লাগাবো জমিতে যদি সবই ভাইরাস হয়ে যায় তাহলে আমি তো একেবারে লসে মুখ দেখবো, তাছাড়া তো লাভ হওয়ার সম্ভাবনা নেই। তো আপনাদের এখন দেখাই, এই যে গাছটা অবশ্যই আপনারা দেখছেন যে ভাইরাস লেগে গেছে। এই ভাইরাস লাগা গাছগুলো আপনার কি করবেন এটা সেটা মাথায় লক্ষ্য করবেন। যদি ভাইরাস লেগে যায় গাছগুলো কি করবেন, এই গাছগুলো একটা কাজ করা যায়। তো আপনারা কি করবেন, জমি থেকে গাছগুলো সম্পূর্ণ তুলে ফেলবেন, কাটবেন না কো। জমি থেকে গাছগুলো তুলে ফেলে একেবারে জমির বাইরে ফেলবেন, মানে জমি ছাড়া অনেক তফাতে বা বাড়ি নিয়ে ছাগলকে খাওয়াবেন, এই সিদ্ধান্তটা নেবেন। তো অনেকে বলে যে জমিতে আপনি সার দেন বা বিষ দেন ভাইরাস লাগার জন্যে, তো কিছুতে কাটি করবেন না। গাছ যখন ভাইরাস লেগে যায় সেই গাছটাকে ছাড়ার মানে ভাইরাস থেকে কাটিয়ে ওঠানো খুব কঠিন, হবে না কো। আপনি যতই করবেন সেটা আস্তে আস্তে আরও গাছগুলো ভাইরাস লেগে যাবে। তো সেজন্য আপনাদের বলছি যে আপনারা গাছগুলো তুলে ফেলবেন। তুলে ফেলে দেখা যাচ্ছে আর সে গাছগুলো পাশে যদি থাকে সে গাছগুলো ভাইরাস হবে না। সেজন্য আপনাদের বলি যে এটা সবচেয়ে ভালো একটা মাধ্যম যে গাছগুলো তুলে ফেলে বাইরে নিয়ে চলে যাবেন। বা যদি ডগা মগা কাটা থাকে সেই ডগা কাটাগুলো কী করবেন, যদি ডগা থাকার ডগা যে যে এরকম একটা ডগা এখানে একটা পেয়েছিলাম সেটা ফেলে দিয়েছি। যদি ওরকম থাকে তাহলে আপনার কী করবেন, কেটে একেবারে জমির শেষ প্রান্তে মানে একেবারে অনেক তফাতে ফেলে দেবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি এই পরামর্শটা নিয়ে থাকেন তো সবচেয়ে ভালো হবে আপনাদের বেগুন চাষের জন্য। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আর তো দেখছেনই ভাইরাস গাছ।